বিড়াল যে মানুষকে কত মানসিক শান্তিতে রাখে, এই বিড়াল পালন না করলে কিন্তু আমি কখনোই বুঝতে পারতাম না। আর এই বিড়াল আমাকে যে কত ভালো রাখে, এটা হয়তো আমার থেকে ভালো অন্য কেউ আর জানে না কো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ জানতে পারবেন। আমার বাচ্চারা মানে আমাকে এতটাই ভালো রাখে, এতটাই মানে আমি হ্যাপি তাদেরকে নিয়ে, মানে এটা আমি আপনাদেরকে হয়তো বা বলে বোঝাতে পারবো না। আমার কথাটা আপনারা কিভাবে নেবেন সেটা আমি জানি না গো। তো আসলে আমাকে একমাত্র মানসিক শান্তিতে রাখে আমার এই দুইটা বাচ্চা। যদিও বা আগে আমার Tushi Moni একা ছিল, আর এখন আমার দুইটা বাচ্চা। তো আমার Tushi Moni তো একেবারে খুবই শান্ত শিষ্ট ভদ্র একটা বাচ্চা। ও শুধু খাবে আর ঘুমাবে, ও বেশি একটা খেলাধুলাও করতে পছন্দ করে না কো। আর করবে বা কেন, আমার বাচ্চাটার উপরে যে ধবলটা গেছে ছোটবেলা থেকেই, তো ওর আর কি ওরকম ভাবে খেলাধুলা করার মতো মুড হয় না কো হয়তো বা সবসময়, এর জন্য ও বেশি একটা খেলাধুলা করে না। আর আমার এই টমি বাবাটা, একে নিয়ে আসার পর থেকে আমি মনে হয় আরো বেশি ভালো আছি, কেননা আমার টমি বাবাটা এত পরিমাণের খেলাধুলা আর এত পরিমাণের মানে আনন্দ উল্লাস করে ও, মানে কি বলবো, ও শুধু মুখে বলে বোঝাতে পারে না কো যে ও আমাদের সাথে থেকে কত ভালো আছে। তো জানি না এর আগে হয়তো বা ও বাইরেই ছিল না ওর জন্মটা কি কারো ঘরে হয়েছে সেটা আমার জানা নেই, আমি যেহেতু দেখি নাই জানি না। তো ও এত পরিমাণের এই বাচ্চাটা, আর খাওয়ানোর কথা মনে হলে ও মানে কি যে উত্তেজিত করে, যত সময় পর্যন্ত খাওয়ন মানে ওর মুখের করে না দেওয়া হবে এত সময় মনে হয় চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় উঠাইবো, মানে সেটাও কিন্তু একটা ভালো লাগার বিষয় আছে। এটা অনেকে বিরক্ত হয় বা আমি অনেক সময় মনে হয় বিরক্ত মনে করি যে এত ডাকাডাকি চিল্লাচিল্লি করতেছে, কিন্তু আসলে সেটাও কিন্তু একটা ভালো লাগার কারণ। তো আসলে যারা বিড়াল পালন করে তাছাড়া এই বিষয়টা কিন্তু কেউ জানবেন না কো। আমি এখানে কাপড় গোছাচ্ছিলাম আর আমার বাচ্চাটা খুবই ডিস্টার্ব দিচ্ছিল, তারপরে এই যে আমি উঠে গেছি এখান থেকে, আর একটা ব্যবহুরে ঘুম পড়ে গেছে। তো যে কথাটা আমি বলতেছিলাম যে বিড়াল না পারলে কিন্তু আসলে আমি বুঝতাম না যে বিড়াল থেকেও একটা মানসিক শান্তি পাওয়া যায়। তো আসলে আমি যেহেতু বাসায় একা একা থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমি এই বিড়াল নিয়ে সবসময় আমার সময়টা কাটে। এর আগে কিন্তু আমার অনেকগুলো কবুতর ছিল, এই যে আমার Tushi Moni যে ঘরে এখন শুয়ে আছে, এই ঘর পুরোটাই আমার কিন্তু খাঁচা দিয়ে ভরা ছিল, অনেক কবুতর ছিল, 100 প্লাস। তো যাই হোক, সে কবুতরগুলো আমি একটু অসুস্থতার কারণে ডক্টর বলছে যে কোনো ময়লা ধরনের কাজ করা যাবে না, সেক্ষেত্রে কবুতর সব সেল করে দিয়ে এখন এই ঘরটা ফাঁকা। তো এই ঘরটা এখন আমার গেস্ট রুম হয়ে গেছে, আর যেহেতু আমার থাকার মতো লোক কেউ নেই, আত্মীয় স্বজন যদি কখনো কেউ আসে তখন আর কি এই ঘরে তারা থাকতে পারে। তো আমার একটা রুম হলেই হয়ে যায়। তারপরও আমরা একটা পুরো ফ্ল্যাট নিয়ে থাকি নিজের একটু ভালো থাকার জন্য। আর আপনাদের ভাইয়া তো এরকম ভাবে মানে যৌথ থাকতে পছন্দ করে না, ও মানুষের সাথে খুবই কম মিশে। ও আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত ওকে কোনো গ্যাঞ্জাম মানুষের সাথে করতে দেখি নাই কেউ, আল্লাহর রহমতে। আর আপনারা আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার মন মানসিকতা সবসময় এরকম ভালো রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।